আগের ভিডিওর মধ্যে আমরা বুলিশ স্পিনিং টপটাকে ভালো করে মাস্টার করেছিলাম, কিন্তু আজকে day forty ওয়ানে আমরা শিখবো বেরিশ স্পিনিং টপটা কীভাবে কাজ করছে, কীভাবে আমরা ট্রেড করব। যেহেতু এটা বেরিশ, তাহলে এটা তৈরি হবে ট্রেন্ড লাইনের ওপরের দিকে, প্রাইসটাকে নিচের দিকে নিয়ে আসবে। তৈরির কন্ডিশন কিন্তু একই আছে। তৈরি কন্ডিশন হচ্ছে বডি কম্পারিজনে এর হাইটা আর লোটা কিন্তু অনেকটা বড় হবে। এবারে চার্ট দেখলে আপনি আরও ভালো করে বুঝতে পারবেন কন্ডিশনটা। দেখুন প্রথমে দেখুন ট্রেনটা ওপরের দিকে যাচ্ছিল, ওপরে আমরা এখানে একটা বেরিশ স্পিনিং টপ দেখতে পেলাম, যার বডির কম্পারিজনে এর লোটা আর হাইটা অনেকটা বড় আছে, ঠিক আছে। তাহলে আমরা ট্রেড করব তার পরের ক্যান্ডেল থেকে। তার পরের ক্যান্ডেলটা যদি আমাদের স্পিনিং টপ ক্যান্ডেলটার নিচে এসে ক্লোজ করে, এটার ক্ষেত্রে দেখুন নিচে এখানে এসে ক্লোজ করেছে, তাহলে আমরা এখান থেকে এন্ট্রি করব আর আমরা স্টপ লস থাকবে এতটা। কিন্তু এটার ক্ষেত্রে দেখুন একদম একটু নিচে এসে কিন্তু আবার ওপরে রিভার্স করে গেল, তাহলে এটা আমাদের জন্য সাকসেসফুল হলো না এই কন্ডিশনটা। আবার এখানে দেখুন প্রাইসটা ওপর দিকে যাচ্ছিলো, প্রথমত লাইনটাকে আমি ডিলিট করে দিচ্ছি, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। প্রাইসটা ওপরের দিকে যাচ্ছিলো, এখানে আবার একটু দেখুন বুলিশ Bearish Spinning Top তৈরি হয়েছে, তাহলে আমরা এন্ট্রি করব তারপরে ক্যান্ডেলটা ক্লোজিং প্রাইস থেকে, আমাদের স্টপ লস রাখবো বুলিশ স্পিনিং টপের হাইটা, আর এই যত ডিফারেন্স তৈরি হলো সেটা আমাদের জন্য হবে নেক্সট টার্গেট। দেখুন এটার ক্ষেত্রে কন্ডিশনটা হলো না আমাদের জন্য, ট্রেড করতে পারলাম না, কিন্তু তার পরের দেখুন বেরিশ স্পিনিংটার ক্ষেত্রে আমরা কিন্তু ট্রেড করলাম আর আমাদের প্রফিটটাও কিন্তু আমরা বুক করতে পারলাম। তাই এবারে এটা কন্ডিশন নয় যে প্রতিবারই স্পিনিং টপ তৈরি হলে আমরা পয়সা কামিয়ে নেবো, আমাদের ট্রায়াল অ্যান্ড টেস্ট করতে হবে। প্রতিবারে হয়তো আমরা প্রফিট কামাতে পারবো না, কিন্তু যদি আমরা চেষ্টা করতে থাকি, অবজার্ভ করতে থাকি, তাহলে আমরা পয়সা অবশ্যই কামিয়ে নেবো। তাহলে আপনি এইভাবে বেরিশ স্পিনিং টপটার সাহায্যে ট্রেড করতে পারেন, স্টপ লস এন্ট্রি আর টার্গেটটা আপনি খুব ইজিভাবে বুঝতে পারলেন। এই ধরনের ভিডিওস দেখতে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না।